Champions লিগের ফাইনালে বরুসিয়া ডর্টমুন্ডকে ২-০ গোলে হারিয়ে রেকর্ড ১৫তম শিরোপা জিতল real madrid. প্রথমার্ধে ফিনিশিং ব্যর্থতার মাসুল দিয়েছে জার্মান ক্লাবটি। এদিকে প্রথম কোচ হিসেবে ৫টি ট্রফি জিতলেন আনচেলত্তি। আর ৬টি শিরোপা জিতে সাবেক স্প্যানিশ খেলোয়াড় পাকোর রেকর্ডে ভাগ বসিয়েছেন ক্রুজ, মদ্রিচ, কারবাহাল ও নাচো।
It's their trophy again. It's
Real Madrid final খেলে না, ফাইনাল জেতে। ডর্টমুন্ডকে হারিয়ে সবশেষ ১১ আসরে ৬বার শিরোপা উৎসব করল স্প্যানিশ জায়ান্টরা। ১৯৮১-৮২ মৌসুমে শেষবার ফাইনাল হেরেছিল ক্লাবটি। এরপর ৯বার ফাইনাল খেলে প্রতিবারই champion Los Blancos.
final, and they've won 15 of those.
Real favourite হিসাবে লড়াইয়ে নামলেও ওয়েম্বলিতে প্রথমার্ধে দাপট দেখিয়েছে ডর্টমুন্ড। তবে এবারের আসরে প্রথমবার একাদশের সুযোগ পেয়েই কোর্তোয়া ম্যাজিক। তার একের পর এক সেভে গোল বঞ্চিত হয় জার্মান ক্লাবটি।
Put behind for a corner kick.
২৩ মিনিটে ফুলক্রুগের শট পোস্টে লেগে ফিরে আসলে হতাশায় ডোবে ডর্টমুন্ড সমর্থকদের ইয়েলো ওয়াল। প্রথমার্ধের শেষ দিকে আরও একটি দারুণ সেভে নিজের জাত চেনান রিয়ালের বেলজিয়ান কিপার। বিরতির পর পরিকল্পনায় পরিবর্তন আনেন কোচ আনচেলত্তি। রিয়াল ফেরে চেনা রূপে, যার ফল আসে ম্যাচের ৭৪ মিনিটে। ক্রুজের কর্নার থেকে ডেডলক ভাঙেন কারবাহাল।
Carvajal.
গোল হজমের পর তাসের ঘরের মতো ভেঙে পড়ে ডর্টমুন্ডের ডিফেন্স। সে সুযোগে ব্যবধান দ্বিগুণ করেন ব্রাজিল তারকা ভিনিসিয়াস।
Vinicius Junior pounces.
শেষ দিকে ফুলক্রুগ এক গোল শোধ করলেও অফসাইডের কারণে সেটি বাতিল হয়। এরপর আর পেরে ওঠেনি ডর্টমুন্ড। শেষ বাঁশি বাজার সঙ্গে সঙ্গে শিরোপা উৎসবে মাতে স্প্যানিশ জায়ান্টরা।
Opportunities they created yet again a winner.
coach আনচেলত্তির অধীনে এটি তাদের তৃতীয় শিরোপা। এর আগে AC মিলানের হয়ে আরও দুটি টাইটেল জিতেছেন Italian mastermind.
And the head coach yet again a winner in Europe
অন্যদিকে ৬টি চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি জিতে রেকর্ড বুকে নাম তুলেছেন ক্রুজ, Modric, Carvajal ও Nacho.
on the way to this final.
Galib Hasan, Independent News.